তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য তুলসী গাছের বীজ দিয়ে বশীকরণ নিয়ে এসেছি। তো এই তুলসী গাছের বীজ দিয়ে বশীকরণটি কীভাবে করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের শিখবার ইচ্ছা থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। এতে এই তুলসী গাছের বীজ দিয়ে বশীকরণটি করতে হলে তোমাদেরকে কি কি করতে হবে? তো বন্ধুরা, এই তুলসী গাছের বীজ দিয়ে বশীকরণটি করতে হলে তোমাদেরকে রবিবার দিন দেখে তুলসী গাছের বীজ তুলতে হবে। তো বন্ধুরা, রবিবার দেখে তুলসী গাছের বীজ কিছু বীজ তুলে নিয়ে আসবেন। তারপর নিয়ে এসে সেই বীজ দিয়ে আজকের বশীকরণটি হবে। তো বন্ধুরা, সেই বীজ নিয়ে এসে তো বন্ধুরা সেই বীজ নিয়ে এসে বেটে যে পেস্ট তৈরি হবে, সে পেস্ট দিয়ে নিজের কপালে তিলক দিয়ে, প্রথম তিলক দিয়ে যাকে বশ করতে চান তার দিকে এক নজরে দেখতে হবে। এমনিটি করতে পারলে সে আপনার সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, এটি খুবই শক্তিশালী একটি বশীকরণ এই তুলসী গাছের বীজ দিয়ে। তো বন্ধুরা, বশীকরণটি আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে, তোমরা করো আর আমাকে কমেন্টে বলো যে কাজ হয়েছে না হচ্ছে না। আমি এই বশীকরণটি দিয়ে অনেককে দিয়েছি, অনেক অনেকে ফল পেয়েছে, তার জন্য তোমাদেরকে দিচ্ছি। আমি গ্যারান্টি দিচ্ছি কাজ করবে, কিন্তু রবিবার দিন দেখে করতে পারলে কাজ করবে এই বশীকরণ। তো বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।